শিক্ষার্থী হত্যা ও হামলার বিচারের পাশাপাশি নাশকতা ও ধ্বংসযজ্ঞের তদন্তের দাবি জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীল দলের শিক্ষকরা। বিদ্যমান সংকট নিরসনে জাতীয় ঐক্য ও সংলাপের আহ্বান জানিয়েছেন তারা। অন্যদিকে সাদা দলের শিক্ষকদের দাবি, জাতিসংঘের অধীনে তদন্ত করে সাম্প্রতিক সব ঘটনার বিচার করা হোক। একই সাথে সরকারের পদত্যাগ ছাড়া এই সমস্যার সমাধান হবে না বলেও মত দেন তারা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থী হত্যার পাশাপাশি তদন্ত করে নাশকতা ও ধ্বংসযজ্ঞের বিচারের দাবিতে মানববন্ধন করেছে নীল দলের শিক্ষকরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে আওয়ামী সমর্থক এসব শিক্ষকরা অভিযোগ করেন, কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের ব্যবহার করেছে তৃতীয় একটা পক্ষ।
শিক্ষার্থীদেরকে, গার্জিয়ানদেরকে বিভিন্নভাবে বিভিন্ন তথ্য দিয়ে, মিথ্যা তথ্য দিয়ে ফেসবুকের মাধ্যমে যে সমস্ত ঘটনা ঘটে নাই সেটাও বর্ণনা তারা করছে। যে সমস্ত প্রতিষ্ঠান তারা ধ্বংস করেছে এটা শিক্ষার্থীরা করতে পারে না।
এটা একাডেমিক কোনো সংকট নয়, এটি হলো এখন একটি জাতীয় সংকট এবং এই জাতীয় সংকটটি তৈরি হয়েছে কিছু পলিটিক্যাল স্থবিরতার কারণে, পলিটিক্যাল ইম্প্যাসের কারণে, এবং সেই জাতীয় সংকট জাতীয়ভাবেই সমাধান করা প্রয়োজন হবে।
সেখান থেকে র্যালি নিয়ে রাজু ভাস্কর্য ঘুরে ভিসি অফিসে যান নীল দলের শিক্ষকরা। পাঁচ দফা দাবিতে স্মারকলিপি তুলে দেন উপাচার্যের হাতে।
এই বিষয়গুলো আমরা প্রশাসনের পক্ষ থেকে যাতে করে বাস্তবায়ন করা যায় নিকট ভবিষ্যতে, সেই ধরনের সকল ব্যবস্থা আমরা গ্রহণ করব। এই দাবিটি শুধু শিক্ষকদের নয়, এই দাবিটি আমাদের শিক্ষার্থীদের সকলের।
অন্যদিকে আন্দোলনে ছাত্র জনতাকে হত্যার বিচার আর গণগ্রেপ্তার বন্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে র্যালি করেছে সাদা দলের শিক্ষকরা। র্যালি নিয়ে ভিসি চত্বর থেকে রাজু ভাস্কর্যে যান তারা। এরপর সেখানেই বিক্ষোভ সমাবেশ করেন বিএনপি সমর্থক শিক্ষকরা। তাদের অভিযোগ, কোটা সংস্কার আন্দোলন দমাতে গণহত্যা চালিয়েছে সরকার, তাই তাদের কাছে বিচার চেয়ে লাভ নেই।
এই সরকারের কাছে এই মৃত্যুর বিচার চাই না, কারণ যারা হত্যা করেছে তাদের কাছে এই হত্যার বিচার চাওয়ার কোনো যৌক্তিকতা নেই।
কোনো আন্দোলনে এত সংখ্যক জীবন দিতে হয় নাই, এত তাজা প্রাণ যায় নাই। তাহলে গণ অভ্যুত্থান কাকে বলে? এরপর আপনি বলবেন যে এটা বিএনপি জামাতের আন্দোলন, এটা মোটেই না, এটা গণ অভ্যুত্থানে রূপ নিয়েছে।
সরকার ও ক্ষমতাসীনরা ইচ্ছা করেই সাম্প্রতিক সংকট তৈরি করেছে বলেও অভিযোগ করেন সাদা দলের শিক্ষকরা।
শিকার হয়েছেন সত্যিকার অর্থে।
শরীফুল ইসলাম খান, Jamuna news, Dhaka.
Islam, অধ্যাপক ডক্টর।